বৃন্দাবনের একটি গ্রামে একজন মিষ্টি বিক্রেতা ছিলেন। তিনি রোজ ভাবতেন ভগবান শ্রীকৃষ্ণ তার দোকানে আসবেন। এরকম ভাবতে ভাবতে তিনি যুবক থেকে বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এখনও তার দোকানে আসেননি। একদিন রাত বারোটার সময় তিনি তার দোকান বন্ধ করতে যাবেন। এমন সময় একটি সুন্দর বালক তার দোকানে আসে। বালকটির গায়ের রং কালো, তবে বালকটির পোশাক এবং তার গায়ে দামি দামি হিরে মাণিক্য বসানো গহনা দেখে বোঝাই যাচ্ছিল যে সে কোনো রাজার ছেলে। বালকটি তার দোকানে এসে একটি লাড্ডুর দিকে আঙুল দেখিয়ে বলল, এটি তার চাই, তার খুব খিদে পেয়েছে। বৃদ্ধ দোকানদার তাকে মোহিত হয়ে দেখতে থাকে এবং সেই মিষ্টি তাকে দেয়। তখন সেই অপূর্ব দর্শন বালক বৃদ্ধ দোকানদারকে কোনো টাকা পয়সা না দিয়ে তার হাতের একটি বালা তার কাছে ছুঁড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে পুরোহিত যখন শ্রী বাঁকি বিহারীর মন্দিরে পুজোতে বসে, তখন তিনি লক্ষ্য করেন যে বাঁকি বিহারীর হাতে একটি বালা নেই। এই নিয়ে সারা মন্দিরে হইচই পড়ে যায়, সবাই বালা খুঁজতে শুরু করে। এই খবরটি সেই বৃদ্ধ দোকানদারের কানেও চলে যায়। এই খবরটি শুনে বৃদ্ধ দোকানদারের আগের দিন রাতের কথাটি মনে পড়ে। সে কিছু না ভেবেই বালাটি নিয়ে মন্দিরে যায় এবং পুরোহিতকে বালাটি দেখায়। পুরোহিত তখন চিৎকার করে বলে, হ্যাঁ, এই তো সেই বালা, এটাই তারা এতক্ষণ ধরে খুঁজছিল। বৃদ্ধ দোকানদার তখন সমস্ত কিছু বুঝতে পারে, তার এতদিনের মনস্কামনা পূর্ণ হয়েছে। যে বালকটি তার দোকানে এসেছিল সেই বালকটি আর কেউ নয়, বাঁকি বিহারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই ছিলেন। বন্ধুরা, তোমাদের যদি এই গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিও।